আসসালামু আলাইকুম, হ্যালো প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে স্বাগত নতুন আরেকটি ক্লাসে। আপনারা ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখবেন অবশ্যই। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখেন, লাইক কমেন্ট শেয়ার করতে তো অবশ্যই ভুলবেন না। তাহলে চলেন ক্লাসটি শুরু করি। শেপের কাজটা আসলে খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আমি বারবার বলতেছি খুবই গুরুত্বপূর্ণ শেপের কাজ। ওয়ার্ডের মধ্যে হচ্ছে শেপের কাজ দিয়ে আপনারা গ্রাফিক ডিজাইনের যে কাজগুলো আছে ওইগুলো করতে পারবেন, বুঝছেন? এই দেখেন অনেক অপশন আছে, তো ওইগুলা আমি প্রথমে চিনাই আপনারা কিভাবে কি করতে হবে বা শেপের কাজ কি, তারপর হচ্ছে কাজগুলো আমি করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। এখন শেপ দেখেন, এই যে জিনিসগুলো দেখতেছেন এইগুলা প্রত্যেকটা দিয়ে ড্র আঁকা যায়, বিভিন্ন জিনিস আঁকা যায়। এই দেখেন এখানে ক্লিক করলাম, এটা চলে আসছে। আবার যদি এই দেখেন শেপে গিয়ে এখানে ক্লিক করি, এই দেখেন আমি মাউসের লেফট পাশে ক্লিক করে টান দিচ্ছি, ছাড়লে কিন্তু আর হবে না, বুঝছেন? লেফট পাশে ক্লিক করে তারপর টান দিলে তখন ছোট বড় এইরকম শেপ আসবে, পরে কিন্তু এখানে শো করবে, বুঝছেন? মানে যে কোনো একটা ক্লিক করা থাকলে, আর না হয় আবার ইনসার্টে গিয়ে এখন দেখেন আমি এই দেখেন এখন কিন্তু এখানে নাই, তখন কি করতে হবে, ইনসার্টে যেতে হবে, তারপর শেপে ক্লিক করে আনতে হবে শেপ থেকে। এখন দেখেন আমি এটা আনলাম, এটা এনে প্রথমে লেফট পাশে ক্লিক করবো, ক্লিকটা ছাড়বো না, ছাড়লে কিন্তু আর এইরকম শেপ আসবে না। ক্লিক করে তারপর হচ্ছে যতটুকু আমার প্রয়োজন মতো হয়ে গেলে তখন আমি ছেড়ে দিব, ছেড়ে দিলে এইরকম হয়ে যায়। এখন এটাকে বিভিন্ন কালার দিতে পারবেন। এই দেখেন এটা হচ্ছে শেপ কালার, শেপ কালার বিভিন্ন কালার দিতে পারবেন, আপনার ইচ্ছা অনুযায়ী যেভাবে ইচ্ছা সেভাবে কালার অ্যাড করতে পারবেন, যা ইচ্ছা সেরকম করতে পারবেন। এই দেখেন ইচ্ছা মতো কালার দিতে পারবেন। এই দেখেন এখানে আরো অনেক অপশন আছে, এই দেখেন মেঘ আছে, তারপর স্টার আছে, আপনার যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করতে পারবেন। এখন আমি কিছু কাজ দেখাবো আপনাদেরকে। যেগুলা হচ্ছে এই শেপের মাধ্যমে করবেন। আমি এগুলা ডিলিট করে ফেলতেছি যা আছে এখানে। শেপের কাজটা আসলে খুবই মজার কাজ, ওইটা হচ্ছে যারা ড্রয়িং করে তাদের জন্য আরও বেটার। মনের মাধুরী মিশিয়ে যেভাবে আপনি ডিজাইন করবেন এভাবেই লেগে এভাবে হচ্ছে আপনি ডিজাইন করতে পারবেন, এভাবে ডিজাইন হবে আরও সুন্দর হবে। তো এখন শেপের কাজ করে আমি একটা কাপ তৈরি করতে যাচ্ছি। এখন হচ্ছে আমি কি করব, কাপ তৈরি করতে হলে এই শেপটা আমি নিতে হবে। প্রত্যেকটার উপরে যখন মাউসটা আনবেন, ক্লিক করার পূর্বে কিন্তু এখানে নাম শো করবে। এই দেখেন ক্যান, এটা হচ্ছে ক্যান, কিন্তু আমার কাপ তৈরি করার জন্য এটা পারফেক্ট হবে। এখানে আনবেন, আনার পর হচ্ছে নামটা শো করবে। এই দেখেন ফ্লো চার্ট, এখানে ক্লিক করলাম, ক্লিক করে আমি চাচ্ছি একটা কাপ তৈরি করতে।
এই দেখেন যতটুকু প্রয়োজন। এই দেখেন এখন কিছু জিনিস বোঝার আছে, আপনাদেরকে আমি একটু বুঝিয়ে বলি। এই দেখেন মনে করেন যে আপনারা নিয়ে আসলেন, হ্যাঁ, একটা শেপ নিয়ে আসার পর এরকম তেরা হয়ে গেল, তখন আপনি সোজা করবেন কিভাবে? তখন এই দেখেন সবুজের মতো টিয়া কালারের মতো একটা চিহ্ন যে আছে না, এখানে নিবেন, নেওয়ার পর এই দেখেন ঘুরাতে পারবেন। আপনি শিফটে ধরবেন 360 ডিগ্রি গেলে ঘুরবে। এই দেখেন ঘুরাতে পারছি। এখন মাউসের বিভিন্ন জায়গায় গেলে বিভিন্ন অপশন শো করে, এটা আপনি লক্ষ্য করবেন মাউসের কাজটা, বুঝছেন? এখন যে মাউসের অপশনটা শো করতেছে, এই দেখেন এখন যে শো করতেছে মাউসের কাজ করে, এখানে হচ্ছে এটার মানে কি? এটার মানে হচ্ছে আপনি টাইপ করতে পারবেন। এখন যে নিচেন এটার মানে কি ঘুরাতে পারবেন, এই দেখেন ঘুরাতে পারবেন। আর এখন যেটা এটার মানে কি ছোট বড় করতে পারবেন, এই দেখেন ছোট বড় করতে পারবেন, এই দেখেন ছোট বড় করতে পারবেন। আর এটার মানে কি মুভ করতে পারবেন, একদিকে থেকে আরেকদিকে নিতে পারবেন। সবসময় এটার দিকে লক্ষ্য রাখবেন। তো এখন মনে করেন আমি আর একটু বড় করতে চাচ্ছি, কাপটা যাতে সুন্দর আসে, এখন এভাবে করলাম। এখন হচ্ছে কাপের যে ডাটি বা ডেটা বা যেটা বলেন আপনারা, কাপটা ধরে আমরা যে চা খাই সেটা করতে হবে। তখন আচ্ছা আমি কোথা থেকে ক্লিক করলাম দেখছেন, আশা করি দেখছেন। এই দেখেন এটা নিয়ে আসবো, ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে এসে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করে এটা দিয়ে আমি ঘুরিয়ে ফেলবো। শিফটে যদি ক্লিক করি তাহলে 360 ডিগ্রি গেলে সোজা হয়ে যাবে। শিফটে ক্লিক না করলেই দেখেন বাঁকা তারা হয়ে যেতে পারে। তখন এখন শিফটে ক্লিক করলাম, ক্লিক করার পর এরকম সোজা হয়ে গেছে। এখন আরেকটা বিষয় আছে, আপনি যে ঘুরাবেন, এটা ঘুরালে কিন্তু মাউসের লেফট পাশে ক্লিক করে ঘুরাবেন, ক্লিক ছাড়লে কিন্তু আবার হবে না। এখন আমার এটা বড় হয়ে গেছে, কিভাবে ছোট করব? এখানে ক্লিক করে ছোট করে নিব। শিফটে যদি ক্লিক করি সোজা হয়ে ছোট হবে, আর একটু ছোট করতে হবে তাই না? এখন আর একটু আমি ছোট করতেছি, দেখছেন? আশা করি মোটামুটি একটা কাপের শেপ চলে আসছে। এখন আমি চাচ্ছি যে আর একটু লম্বা করতে, তখন শেপটা সুন্দর আসবে। এই দেখেন একটা কাপ হয়ে গেছে তাই না? তো এখন হচ্ছে এটাকে আমি কালার দিব, বিভিন্ন কালার চাইলে আপনি দিতে পারবেন, যে কালার ইচ্ছা সে কালার দিতে পারবেন। মনে করেন যে এটা আমি দিলাম। এখন ওই দেখেন পাশ দিয়ে দেখেন, এই দেখেন এই পাশ দিয়ে একটা কালার দেখা যাচ্ছে এদিক দিয়ে, এটা আসলে কি? এটা হচ্ছে এই দেখেন শেপ আউটলাইন কালার। এটা থেকে আমি চাইলে যে কোনো কালার দিতে পারবো, হালকা বা গাঢ় কালার, আপনি যেটা ইচ্ছা সেটা দিতে পারবেন।
আচ্ছা, আমি চাচ্ছি যে এটাকে একটু আউটলাইন কালারটা একটু গাঢ় দিতে আর এটা একটু কাপের কালারটা একটু পাতলা করে দিতে, তাহলে আমার বর্ডারটা বোঝা যাবে। এখন বর্ডারটা মনে করেন আমি একটু বড় করলাম, এখান থেকে বড় করলাম, এই দেখেন বড় বড় করছি কোথায় থেকে। আপনারা যদি কোনো কিছু মিসিং করে থাকেন তাহলে পিছনে নিয়ে তারপর আবার দেখবেন। এই দেখেন সেই আউটলাইন থেকে আমি বড় করছি, এখান থেকে হোয়াইট এসে তারপর এখান থেকে আমি বড় করছি, দেখছেন তো। এখন সেম কালার এখানে দিব, শেপ ফিল, শেপ ফিল থেকে এখানে এই কালার আছে, এই কালার আছে, আমি দিয়ে দিলাম। এখন বর্ডার কালার কিন্তু এই দেখেন এখানে যেভাবে কালার ব্যবহার করা হয়েছে সেম কালার আমি দিব ফরম্যাট থেকে। তারপর এই দেখেন শেপ আউটলাইন এখান থেকে আমি এটা দিয়ে দিলাম। দেখেন মোটামুটি আশা করি ভালো লাগতেছে। এই দেখেন কাপটা বোঝা যাচ্ছে, কিন্তু এখানে আরেকটা জিনিস যদি আমি এড করি তাহলে কাপটা আরও রিয়েলিস্টিক মনে হবে, আরও সুন্দর লাগবে। আচ্ছা, এখানে আমি ওই কাপ যেভাবে ধরবে এটা একটু সাইডটা একটু ছোটো রয়ে গেছে, তখন আমি এটা একটু বড় করে নিব। ওই শেপ আউটলাইন থেকে হোয়াইটে এসে তারপর এখান থেকে আমি একটু বড় করে দিয়ে দিলাম। এই দেখেন এখন হচ্ছে আরেকটা যদি আমি শেপ দিই তাহলে দেখতে আরও সুন্দর লাগবে, রিয়েলিস্টিক ভাবটা চলে আসবে। ইনসার্টে গেলাম, ইনসার্টে গেলে শেপ থেকে ওভাল যে আছে এটাকে নিয়ে আসলাম, এখান থেকে মাউসের লেফট পাশে ক্লিক করে ধরে টান দিলাম, সারি নাই এখনও কিন্তু, ক্লিক করে তারপর এখন এদিক থেকে টান দিয়ে মোটা করলাম একটু, ওকে একটু মোটা করলাম। এখন কি করতে হবে, এখন কি করব, এখান থেকে আচ্ছা এটা হচ্ছে শেপ ফিল কালারে গেলাম, তারপর গ্রেডিয়েন্টে গেলাম। এখন এখান থেকে যে কোনো একটা কালার আমি দিয়ে দিলাম যেটা আমার কাপের সাথে মানাবে উপরের অংশ, এভাবে আমি দিয়ে দিলাম যে কোনো একটা, আপনার ইচ্ছা অনুযায়ী আমি একটা দিয়ে দিলাম। এখন আমি একটা দিয়ে দিলাম। এখন দেখেন মোটামুটি একটা কাপের মতো একটা ফিল চলে আসছে, তাই না? কাপ কাপ লাগতেছে, যে ভিতরের অংশটুকু কাপের ভিতরের অংশ এখানে দেখা যাচ্ছে আর বাহিরের অংশ দেখছেন। এখন আমি সবগুলাকে ধরে কন্ট্রোল অল্ট্রা শিফটে ক্লিক করে এই পাশে নিয়ে আসলাম। এই দেখেন সবগুলা পাশে চলে আসছে। এখন আমি চাচ্ছি এটাতে ইমেজে যে কোনো একটা ইমেজ এড করতে, কি করবো, একটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর তারপর হচ্ছে ফরম্যাটে গেলাম, তারপর সেই ফিল আছে এটাতে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন পিকচার আছে, পিকচারে ক্লিক করলাম। এখন পিকচারে ক্লিক করে এটাতে আমি ক্লিক করলাম। এই দেখেন আশা করি বুঝতে পারতেছেন। আচ্ছা এদিকে একটু দেখা যাচ্ছে, আমি টান দিয়ে একটু এটাকে বড় করে ফেলি।
এখন দেখেন এই কালারটা চলে আসছে। এখন আমি এখানেও সেম কালার দিতে যাচ্ছি, ফরম্যাটে গেলাম, শেপ ফিলে গেলাম, শেপ ফিলে গিয়ে পিকচার থেকে এটাতে ডবল ক্লিক যদি করি এখানে চলে আসবে। এই দেখেন সেম জিনিসটা এখানে চলে আসছে। তো আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন। আবার যদি এখান থেকে এটাকে আমি অন্য একটা কিছু দিতে যাচ্ছি, তখন কি করব, গেলাম এখানে format, shape fill, shape fill থেকে পিকচারে গেলাম। পিকচারে যাওয়ার পর আমি ডেস্কটপ থেকে নিতে চাচ্ছি, ডেস্কটপে ক্লিক করলাম, আমার ডেস্কটপে কিছু ইমেজ আছে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন যে শেপটা দিলে সুন্দর লাগবে আমি এরকম একটা শেপ দিই। এই দেখেন দিলাম একটা, তারপর এখানেও সেম দিলাম, format, shape fill, shape fill থেকে পিকচার আছে, পিকচারে ক্লিক করে সেম একটা দিয়ে দিলাম। এই দেখেন এখন কাপটা কেমন লাগতেছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। তো আশা করি আপনারা এই কাপটা তৈরি করতে পারবেন। শেপের আরও কাজ আছে, এগুলো আমি দেখাবো আপনাদেরকে আস্তে আস্তে। আপনারা ক্লাসগুলো মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আমি বিস্তারিত সবগুলো আপনাকে দেখাতে পারবো সুন্দরভাবে।
আজকের ক্লাস এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফিজ।